মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপন করা হয়। কুষ্টিয়া জেলা প্রতিনিধি রাশিদা খাতুন। বিনম্র শ্রদ্ধা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ উপলক্ষে কুষ্টিয়া জেলা প্রশাসনের আয়োজনে দিবসটির প্রথম প্রহরে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের সূচনা করা হয়। কুষ্টিয়া কালেক্টর চত্বরে সূর্যোদয়ের সাথে সাথে কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভে স্বাধীনতা সংগ্রামে আত্মদানকারী বীর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি ও পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান, সুযোগ্য পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, অতিরিক্ত police super Faisal Mahmud, officer in charge Kushtia model থানা, গোয়েন্দা শাখা ডিএসবি, কুষ্টিয়া জেলা প্রশাসনের সমস্ত কর্মকর্তাগণ গভীর শ্রদ্ধা নিবেদন করেন। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সকাল আটটায় আনুষ্ঠানিকভাবে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামে কুরআন থেকে তেলাওয়াত, এক মিনিট নীরবতা পালন, জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। শহীদদের বিদেহী আত্মার শান্তি কামনায় বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, উত্তরীয় ফুল ও ক্রেস্ট প্রদান সহ bangladesh এর জাতীয় পতাকা উত্তোলন করেন কুষ্টিয়া জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান, কুষ্টিয়া পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। আর উপস্থিত ছিলেন জেলা police, Ansar, V D B, fire service, civil defence, কারারক্ষী, গার্লস গাইড, সরকারি ও বেসরকারি স্কুল কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সামাজিক সংগঠন এর কুচকাওয়াজ ও শরীরচর্চা প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন পুনাক কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা আইনজীবী সমিতি, বিভিন্ন স্কুল কলেজ, বিভিন্ন সংগঠন ও কুষ্টিয়া জেলা শাখা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুবদল, সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেন। জেলা প্রশাসনের আয়োজনে মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান সহ দিনব্যাপী আরও কিছু আয়োজনের মাধ্যমে মহান স্বাধীনতা দিবস দুই হাজার পঁচিশের সমাপ্ত করা হবে।